আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, পূর্বের আপডেট মতো কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে দুই বাংলার বেশ কিছু অঞ্চলে। বাকি অঞ্চলে কিন্তু প্রবেশ করতে চলেছে ঝড় বৃষ্টি। নিম্নচাপের এই ঝড় বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, কোন কোন অঞ্চলে প্রবেশের সম্ভাবনা বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, ঠান্ডা জ্বরের কারণে আমি গত 2 দিন আপডেট দিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, সবাই দোয়া করবেন মহান সৃষ্টিকর্তা যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো উপগ্রহ চিত্র থেকে আমরা 2-3 জায়গায় কিন্তু বৃষ্টির মেঘ ঘনীভূত হতে লক্ষ্য করতে পারছি। ভারতের মেঘালয়ে যে মেঘ ঘনীভূত হয়েছে তা রংপুরের পূর্বাঞ্চল, ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলের সীমান্ত অঞ্চলের জেলাগুলোতে কিন্তু প্রভাব পড়েছে। এছাড়াও সিলেটের সুনামগঞ্জ, সিলেটের কিছু অঞ্চল, হবিগঞ্জের সামান্য কিছু অঞ্চলে কিন্তু প্রবেশ করতে চলেছে। এছাড়াও ত্রিপুরায় কিন্তু আরও একটি মেঘ ঘনীভূত হয়েছে। সমস্ত প্রায় ত্রিপুরা জুড়ে, ত্রিপুরার অধিকাংশ জায়গায় কিন্তু মূল ভূখণ্ডেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি বা ভারী বৃষ্টি এই সমস্ত অঞ্চলে হচ্ছে। বরিশালের উপকূল অঞ্চল প্রায় সমস্ত বরিশাল জেলা জুড়ে কিন্তু বিস্তৃত হচ্ছে। যদিও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘলা, উপকূল অঞ্চল, সন্দ্বীপ এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। সমস্ত খুলনা বিভাগ কিন্তু আংশিক মেঘলা, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল আংশিক মেঘলা। তবে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো কিন্তু একদম পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলায় পরিষ্কার, রংপুর বিভাগের বেশিরভাগ জেলা এই মুহূর্তে পরিষ্কার। তবে কিন্তু মেঘালয় হয়ে এই মেঘ মধ্য অঞ্চলের দিকে কিছুটা অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উপকূল হয়ে এই মেঘ কিন্তু মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপরে যে মেঘ রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তবে রাতে কিন্তু পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চল সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তরাঞ্চলেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা মেঘ ও বজ্রমোড় থেকে যদি দেখে নেই, এই মুহূর্তের পরিস্থিতি কিন্তু সেম লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টির মেঘ মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ রাতের দিকে, রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অস্থায়ীভাবে। ক্রমশ মেঘ আরও ভারী আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে মাঝরাতের দিকে, বা বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত হতে পারে, যার কারণে কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি। ভারী বৃষ্টির অংশগুলো খুবই অল্প অল্প জায়গায় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বেশ কিছু অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালে যে বৃষ্টি শুরু হয়েছে তা অবস্থান করতে পারে রাত্রি 10টার আশপাশ পর্যন্ত। খুলনার দিকে যে মেঘ অগ্রসর হচ্ছে তার প্রভাব থাকতে পারে রাত্রি 10টার আশপাশ পর্যন্ত। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। সাতক্ষীরার কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাগেরহাট, খুলনা, নড়াইল, যশোর, মাগুরা সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগে যদিও আংশিক মেঘলা আকাশ, তবে কিন্তু সন্ধ্যার আশেপাশে চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের শরীয়তপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ এর কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বেশ কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগে যে মেঘ প্রবেশ করেছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝরাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে যদিও কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সন্ধ্যার পর থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে কোনো কোনো জেলায় হালকা পাতলা বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের জেলাগুলোতে যদিও কিছু অঞ্চলে মেঘ প্রবেশ করেছে, তবে ফের বৃষ্টিপাত ঘটতে পারে মাঝরাত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই অল্প অঞ্চলে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।